হ্যালো ফ্রেন্ডস, আমি Mallika. Welcome back to my channel Mallika's creativity. দেখতেই পাচ্ছ এই যে স্পঞ্জটা কতটা সফট হয়েছে। আর এটা একটা পাইন অ্যাপেল ফ্লেভারের কেক, 1 পাউন্ডের। দেখো কেকটা আমি তিনটে লেয়ারে ভাগ করে নিচ্ছি এবং কেকটা কতটা জালিদার হয়েছে এবং স্পঞ্জি হয়েছে সেটা তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছ। আর এটা এরকম নরম তুলতুলে স্পঞ্জ বানানোর রেসিপি কিন্তু আমি আগেই আপলোড করেছি, তোমরা ওটা দেখে নিও। তাহলে তোমরা এইভাবে এই প্রসেসে করলে এরকম সফট কিন্তু একটা স্পঞ্জ তোমরাও তৈরি করে নিতে পারবে। দেখো আমি স্পঞ্জটাকে তিনটে লেয়ারে ভাগ করে নেওয়ার পর সেকেন্ড যেটা করার হচ্ছে কি আমি হুইপ ক্রিমটা হচ্ছে কি আমি বিট করে নিচ্ছি। এটা হচ্ছে একটা ট্রপোলাইট ব্র্যান্ডের হুইপ cream, এর সাথে কিছুই মেশানো নেই। নর্মাল হুইপ ক্রিমটা আমি হ্যান্ড মিক্সারের সাহায্যে বিট করে নিচ্ছি। দেখো ক্রিমটা কিন্তু এইরকম স্টিপ ফর্মে আনতে হবে। দেখতে পাচ্ছ এই বোলটা কিন্তু আমি নিচু করছি, তাও কিন্তু ক্রিমটা পড়ে যাচ্ছে না। তাহলে এটা আমাদের জানতে হবে যে ক্রিমটা একদম পারফেক্ট আমাদের তৈরি হয়ে গিয়েছে। তারপরে আমি বেসের উপর, কেক বেসের উপর আমি প্রথম লেয়ারটা দিয়ে নিলাম। প্রথম লেয়ারে স্পঞ্জ দিয়ে দেওয়ার পর আর সুগার সিরাপ দিয়ে আমি কেকটা ময়েস্ট করে নিলাম। তারপরে আমি হুইপ cream দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ প্রসেসিংটা দেখো, একই প্রসেসিংয়ে আমি তিনটে লেয়ার কিন্তু এইভাবেই করে নেব। প্রথমে আমি স্পঞ্জ দিয়েছি, তারপর সুগার সিরাপ দিয়ে স্পঞ্জটাকে ভিজিয়ে নিয়েছি। আর এই সুগার সিরাপ দিয়ে স্পঞ্জটা ভিজিয়ে নেওয়াটা খুব জরুরি, কারণ ফ্রিজের মধ্যে ঠান্ডা যে বাতাস সেটা কিন্তু আমাদের কেকটাকে হার্ড করে দেয়। আর এই যদি আমরা এই প্রসেসিংটা করে থাকি, এই যে সুগার সিরাপ দিয়ে ভিজিয়ে নেওয়া স্পঞ্জটা, তাতে কেকটা আর শক্ত হয় না, সফটই থাকে। তার জন্য কিন্তু এই প্রসেসিংটা করা। আচ্ছা, এই সেই প্রসেসিং, একই প্রসেসিংয়ে আমি তিনটে লেয়ার কিন্তু করে নিলাম। প্রথমে যা করেছি তাই তিনটে লেয়ারে করে নিলাম। এবারে হচ্ছে কি অল্প কিছু cream উপরের লেয়ারে দিয়ে এটাকে ক্রাম কোট করে নিচ্ছি। ক্রাম কোট বলতে কেকের মধ্যে যে গুঁড়োটা থাকে, কেকের যে গুঁড়োগুলো থাকে সেইগুলোকে হচ্ছে কি অল্প cream দিয়ে ঢেকে নেওয়া। এরপরে হচ্ছে কি 10 থেকে 15 মিনিট ফ্রিজে একটু সেট করে নিতে হবে। তাহলে এর মধ্যে যে কেকের গুঁড়োগুলো থাকলো সেগুলো সব এর কেকের মধ্যে সেট হয়ে গেল, সেগুলো আর ক্রিমের মধ্যে আর জড়িয়ে যাবে না। এতে কেকের যে ফিনিশিং সেটা খুব স্মুথলি হবে এবং দেখতে খুব সুন্দর হবে। তার জন্য এই দেখো ক্রাম কোটিং কিন্তু এখনও চলছে। এই ক্রাম কোটিং করে ফ্রিজে কিন্তু রেখে দিতে হবে 10-15 মিনিট। তারপরে দেখো আমি আলাদা করে একটা বাটি নিয়েছি, তার মধ্যে হচ্ছে কি pink colour, pink gel colour কিন্তু তৈরি করে নিচ্ছি। দেখো ক্রিমটা তৈরি করে নিচ্ছি। এটা আমি দুটো কালার দিয়ে করব, নিচেরটা পিঙ্ক করব। দেখো পিঙ্ক কালারটা, তার জন্য একটা পাইপিং ব্যাগের মধ্যে ক্রিমটা ভরে নিয়েছি। আর কারণ এটা পাইপিং ব্যাগের মধ্যে দিয়েই করতে হবে, নাহলে হবে না। আর এই ক্রিমের কালারটা তৈরি করাতে আমি দেখাতে পারিনি তোমাদের। এটা হচ্ছে কি আমি ব্লু কালার আর ইয়েলো কালার হচ্ছে কি মিক্স করে এই কালারটা এসেছে। ব্লু কালারটা একটু বেশি ছিল আর ইয়েলো কালারেরটা একটু কম ছিল। দিয়ে দেখো একটা সুন্দর গ্রিন কালার এসেছে, খুব সুন্দর এসেছে কালারটা। এবারে ফিনিশিং করছি আস্তে আস্তে, একটা স্ক্র্যাপার দিয়ে সুন্দর করে ফিনিশিং দেওয়ার চেষ্টা হচ্ছে। দেখো তারপরে উপরটাও সেম প্রসেসিংয়ে স্ক্র্যাপার দিয়ে ফিনিশিং করে নিচ্ছি। যেখানে যেখানে মনে হচ্ছে গ্যাপ আছে সেখানে আরেকটু করে cream দিয়ে আবার ফিনিশিং করা হচ্ছে। আবার সাইড লেয়ারগুলোও সেমভাবে ফিনিশিং করে নিতে হবে। পুরো যতক্ষণ না ফিনিশিং হতে থাকবে ততক্ষণ কিন্তু তোমাকে ফিনিশিংটা করতেই হবে, কারণ এটা একটু সময় সাপেক্ষ কাজ, এটা কিন্তু চটজলদি করলে হবে না। তারপরে দেখো একটা rose নজেল নিয়েছি, আর rose নজেলে দেখো একদিক কিন্তু মোটা একদিক কিন্তু সরু। মোটা দিকটা কিন্তু নিচের দিকে থাকবে, কারণ একটা ফুলের পাপড়ি যেরকম হয় মোটা দিকটা কিন্তু নিচের দিকে থাকে, আর পাপড়ির পাতলাগুলো ও কিন্তু উপরের দিকে থাকে। যেমনটা জবা ফুল তেমনটাই মনে করো এরকমভাবে কিন্তু তৈরি করতে হবে। আর আমি রোজটা তৈরি করছি, তোমরা কিন্তু দেখো আমি খুব স্লোলি ভাবে দেখিয়েছি যাতে এটা বোঝা যায় এবং তোমরাও যাতে বাড়িতে করলে তোমরাও যাতে এই জিনিসটা করতে পারো। রোজটা কতটা সুন্দর হয়েছে। আর এই রোজটা করার সময় cream কিন্তু অতিরিক্ত স্টিফ ফর্মে থাকলে কিন্তু হবে না, একটু হালকা নরম থাকতে হবে, খুবও নরম না আবার খুব স্টিফ না, তাহলে কিন্তু কেক ফুলটা ভালো হবে। দেখো আমার ক্রিমটা কিন্তু একদম ঠিকঠাকই ছিল, তার জন্য ফুলটা একদম পারফেক্ট হয়েছে।
তোমরাও করবে, দেখো কীরকমভাবে করছি। এটা খুবই সহজ, একটু দু একবার প্র্যাকটিস করতে হবে। আর যেই নজেলের উপর করছি এটাকে বলা হয় rose নজেল। এই rose নজেল এর ওপর কিন্তু এই রোজগুলো বানানো হয়, না হলে কিন্তু তোলা যাবে না, কারণ এটা ঘুরিয়ে ঘুরিয়ে করতে হয়, তো তার জন্য এরকম একটা rose নজেল ব্যবহার করতে হয়। তারপরে দেখো একটা আমি পাতার আর তোমার নজেল নিয়েছি, দিয়ে আমি পাতাগুলো করে নিলাম। তারপর নাম লিখে নিলাম, কিছু সুগার বল, গোল্ডেন সুগার বলটা অ্যাড করে নিলাম, যাতে কেকের লুকটা কিন্তু আরও দর্শনীয় হয়ে গেল। তা তোমাদের কেমন লাগলো কেকটা তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর যদি তোমরা কিন্তু এই ভিডিওটা দেখে কিছু শিখতে পেরেছো তাহলে কিন্তু অবশ্যই জানাবে। ধন্যবাদ।